হ্যালো বন্ধুরা, আজকে ব্যাটিংয়ের যে অপশনটি নিয়ে আলোচনা করব সেই অপশনটি হচ্ছে ওয়ান রেজাল্ট প্লাস টোটাল। তোমরা এই যে ফুটবল যে কোনো একটা খেলাতে আসার পরে একটু নিচে আসলেই তোমরা এই অপশনটি পেয়ে যাবা। এখানে দেখো দেওয়া আছে ওয়ান রেজাল্ট। ওয়ান মানে কি? ওয়ান হচ্ছে এক নম্বর দল, এক নম্বর দল হচ্ছে রিয়াল মাদ্রিদ। কারণ আমরা জানি তোমার হাতের বাম পাশে যে টিমটি থাকে এটা সবসময় এক নম্বর দল ধরা হয়, এবং মানে টিম ওয়ান, এবং ডান পাশে যেটা ধরা হয় সেটা হচ্ছে টিম টু। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আছে যে ওয়ান রেজাল্ট, মানে ওয়ান রেজাল্ট মানে তোমার রিয়াল মাদ্রিদের খেলার ফলাফল, মানে টোটাল খেলাতে রিয়াল মাদ্রিদের ফলাফলটা কি হবে সেইটা। এবং এই যে এখানে যেটা আছে ডান পাশে প্লাস টোটাল, এই প্লাস টোটালটা হচ্ছে কিন্তু দুই দলের মোট গোল, মানে দুই দল মিলে মোট কয়টা গোল হবে বা হবে না এটা। মানে এখানে তোমার দুইটা অপশন, তোমার এই একটা অপশন হচ্ছে টিম ওয়ান রেজাল্ট মানে রিয়াল মাদ্রিদের ফলাফল, শুধু রিয়াল মাদ্রিদের ফলাফল, এবং এই প্লাস টোটাল হচ্ছে তোমার এই দুই দলের মোট গোলের ফলাফল। তা আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা এই ভিডিও থেকে তোমরা এই অপশনটি সম্পর্কে জানতে পারো, অবশ্যই তোমরা আমার ভিডিওতে একটি লাইক দিবা, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। বা প্রতিদিন ব্যাটিং মাল্টি পেতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি পিন করে দিয়ে রাখছি। তো আমি এখন অপশনগুলো ভালোভাবে দেখিয়ে দিব। যে এখানে যে প্রথমেই আছে, প্রথম সারিতে যেটা আছে W one and total under two point five yes. তোমরা যদি এখানে এই ইয়েসে ব্যাট করো তাহলে কি হবে, এই অপশনটিতে ব্যাট করলে ইয়েসে, ধর এখানে ডাব্লু ওয়ান আছে, ডাব্লু ওয়ান মানে হচ্ছে এখানে যে রিয়াল মাদ্রিদ, তো এখানে তোমরা ব্যাট করলে তোমার রিয়াল মাদ্রিদকে উইন হইতে হবে। এবং এই যে এখানে আছে টি ইউ, এখানে যে টি ইউ আছে, এই টি ইউ মানে টোটাল আন্ডার। তো এই অপশনটিতে ব্যাট করলে তোমার রিয়াল মাদ্রিদকে উইন হইতে হবে, এই অপশনটিতে ব্যাট করলে তোমার রিয়াল মাদ্রিদকে উইন হইতে হবে এবং মোট গোল, দুই দলের মোট goal total under two point five হইতে হবে, মানে তিন গোলের নিচে হতে হবে। দুই দল রিয়াল মাদ্রিদকে একটি বা সর্বোচ্চ দুইটি গোল দিয়ে জিততে হবে। যদি ধরো রিয়াল মাদ্রিদ দুই গোল দেয় এবং জিরোনা এক গোল দেয়, টোটাল গোল হবে কয়টা? তিনটা। এখানে কত দেওয়া আছে? টোটাল আন্ডার আড়াই দেওয়া আছে, মানে তোমার আড়াই দেওয়া আছে কিন্তু তিনটা হয়ে গেছে, মানে আড়াইয়ের উপরে তোমার ব্যাটটা কিন্তু লস হবে। যদিও রিয়াল মাদ্রিদ উইন হবে কিন্তু ব্যাটটা লস হয়ে যাবে। তো এটা শর্ত হচ্ছে তোমার রিয়াল মাদ্রিদকে উইন হইতে হবে এবং মোট গোল টু পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে। এখানে যে অপশনটি আছে W one and total under two point five no, তার মানে তুমি এখানে নোতে ব্যাট করলে কি হবে, তুমি বলতেছো যে রিয়াল মাদ্রিদ উইন হবে না, মানে ডাব্লু ওয়ান উইন হবে না and total under two point five হবে না, যে কোনো একটি হবে না। ধরো এখানে দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা শর্ত যদি পূরণ না হয় তাহলে তুমি কিন্তু এখানে উইন হয়ে যাবে এই বেটটা। ধরো এখানে দেওয়া আছে নোতে, এইটাতে বেট করার পরে ধরো এখানে ডাব্লু ওয়ান দেওয়া আছে, রিয়াল মাদ্রিদ উইন করলো কিন্তু গোল টোটাল আন্ডার আড়াই হলো না, গোল তিনটা হয়ে গেছে। তো রিয়াল মাদ্রিদ উইন হয়েছে কিন্তু টোটাল আন্ডার আড়াই না হয়ে গোল টোটাল গোল হয়েছে চারটা বা পাঁচটা, তুমি এটা অপশন এই অপশনটিতে ব্যাট করলে উইন হয়ে যাবে, কারণ দুইটা অপশনই পূরণ করতে হবে তোমাকে হারাইতে গেলে। কিন্তু তোমাকে কি হয়েছে, তুমি বলছো যে রিয়াল মাদ্রিদ উইন হবে না এবং জিরোনা এবং রিয়াল মাদ্রিদ খেলায় আন্ডার আড়াইয়ের নিচে থাক থাকবে না, যে কোনো একটা শর্ত পূরণ না হলেই তুমি উইন হবে। তো দ্বিতীয় যে অপশনটি আছে সেটা হচ্ছে ডাব্লু ওয়ান এবং total under three point five yes. এখানে কি করতে হবে, রিয়াল মাদ্রিদকে উইন করতে হবে, ডাব্লু ওয়ান দেওয়া আছে এবং টোটাল গোল থ্রি পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে ইয়েসে ব্যাট করলে। এবং তুমি যদি নোতে ব্যাট করো তাহলে এই যে ডাব্লু ওয়ান রিয়াল মাদ্রিদ যদি উইন না হয় বা ড্র করে তুমি ব্যাটটি উইন হয়ে যাবা, বা টোটাল আন্ডার যদি থ্রি পয়েন্ট ফাইভ না হয়, ধরো চারটা পাঁচটা গোল হয়, তাহলে তুমি ব্যাটটি উইন হয়ে যাবা। দেখো এখানে কি আছে পরে অপশনটি W one and total under four point five, এটাই যেটার মতো সেম এবং এইটাও এটার মতো সেম। তো আমি যে পরের অপশনটি আছে এইখানে দেখো, এই যে এখানে W one and total T O দেওয়া আছে। টিও মানে কি, টোটাল ওভার। আমরা এতক্ষণ দেখছি কি টোটাল আন্ডার, এখন দেখবো আমরা টোটাল ওভার। তোমরা যদি এই অপশনটিতে ব্যাট করো, ডাব্লু ওয়ান দেওয়া আছে এবং টোটাল ওভার দেওয়া আছে। ডাব্লু ওয়ান এই অপশনটিতে ব্যাট করলে তোমার ডাব্লু ওয়ান রিয়াল মাদ্রিদকে উইন হইতে হবে, অবশ্যই অবশ্যই রিয়াল মাদ্রিদকে উইন হইতে হবে এবং টোটাল ওভার দুই দলের মোট গোল হইতে হবে ওয়ান পয়েন্ট ফাইভের উপরে, মানে কমপক্ষে দুইটা গোল হইতে হবে। রিয়াল এই অপশনটিতে ব্যাট করলে রিয়াল মাদ্রিদকে উইন হইতে হবে এবং টোটাল ওভার টু গোল হইতে হবে। এখানে যে এখানে যে অপশনটি আছে W one and total over one point five no, মানে তুমি যদি অপশনটিতে ব্যাট করো তাহলে যদি রিয়াল মাদ্রিদ উইন না হয়ে ড্র করে বা লস করে তাহলে তুমি ব্যাটটি উইন হয়ে যাবা, অথবা মোট গোল যদি একটার বেশি না হয়, ধরো যদি শূন্য গোল হয় বা রিয়াল মাদ্রিদ যদি এক গোলে জিতে, এক শূন্যতে জিতে, তাহলে তোমার ব্যাটটা উইন হয়ে যাবে। মোট কথা হয়তো তোমাকে রিয়াল মাদ্রিদকে হারতে হবে বা ড্র করতে হবে, হয়তো বা মোট গোল ওয়ান পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে। তো এটা হচ্ছে যে W one and total over yes, এটাতে ব্যাট করলে কী করতে হবে, রিয়াল মাদ্রিদকে উইন করতে হবে এবং মোট গোল টু পয়েন্ট ফাইভের উপরে থাকতে হবে। এই যে তারপর ডান পাশে আছে W one and total over two point five no, যদি এটাতে ব্যাট করো তাহলে অবশ্যই রিয়াল মাদ্রিদকে হারতে হবে অথবা ড্র করতে হবে এবং মোট গোল টু পয়েন্ট ফাইভের উপরে যাওয়া যাবে না, নিচে থাকতে হবে। তো এই অপশনগুলো তোমার সেম, তোমরা আমি আশা করি বুঝে নিবা। যদি বুঝতে না পারো তাহলে আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা। আর তোমরা যারা প্রতিনিয়ত ফ্রি Betting Tips পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে প্রো ব্যাটিং প্রো প্রেডিকশন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে তোমরা জয়েন করতে পারো। তো এখানে আরও একটি যে অপশন আছে, এই অপশনটি হচ্ছে মোটামুটি বাকি দুইটা অপশন থেকে সেফ। দেখো এখানে কি আছে, one X and total under two point five. One X মানে কি, এটা হচ্ছে ডাবল চান্স দেওয়া হয়েছে এখানে। ওয়ান এক্স মানে রিয়াল মাদ্রিদকে হয় উইন করতে হবে নয়তো ড্র করতে হবে। রিয়াল মাদ্রিদ উইন করলেও হবে, ড্র করলেও হবে। তোমরা যদি এই যে one X and total under two point five ইয়েসে bat করো তাহলে রিয়াল মাদ্রিদ ফার্স্ট তোমাদের যে শর্তটা পূরণ করতে হবে সেটা হচ্ছে অবশ্যই রিয়াল মাদ্রিদকে উইন করতে হবে অথবা খেলাতে ড্র করতে হবে এবং টোটাল আন্ডার মোট গোল টু পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে। মানে রিয়াল মাদ্রিদকে উইনও করতে হবে এবং মোট গোল আড়াইয়ের নিচেও থাকতে হবে। এবং ধরে তোমরা যদি এটাতে ব্যাট করো one X and total under no মানে কি, one X and total under no মানে এটাতে যদি তোমরা ব্যাট করো তাহলে রিয়াল মাদ্রিদ উইনও হওয়া যাবে না, ড্র করা যাবে না, রিয়াল মাদ্রিদকে হারতে হবে। যদি রিয়াল মাদ্রিদ হারে তাহলে তোমরা ব্যাট উইন করবা, অথবা টোটাল আন্ডার মোট গোল দুইটার বেশি থাকতে হবে, তিনটা, মানে আড়াইয়ের উপরে যদি হয় তাহলে তোমরা উইন হয়ে যাবা। তো এখানে দ্বিতীয় যে অপশনটি আছে এটা সেম একই ওয়ান এক্স দেওয়া আছে, খালি total under three point five গোলের সংখ্যাটা বাড়ছে। আশা করি এগুলো বুঝবো। এটা হচ্ছে টিম ওয়ানের ক্ষেত্রে। তো এখানে এই যেগুলো সব সেম, খালি গোলের সংখ্যাটা বেশি। তো যারা প্রতিনিয়ত ব্যাটিং প্রেডিকশন পেতে বা টিপস পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।